নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ডালের নবরত্ন। এই দেখুন, আমি নরকম ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডাল, রাজমার ডাল, ছোলার ডাল, কাবলি ছোলা, মটর ডাল, মুগ ডাল, মসুর ডাল, তরকার ডাল আর অড়হর ডাল আর বিউলির ডাল। এইবার ডালগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো। এইদিকে নিয়েছি টমেটো, কাজু বাদাম, ধনে পাতা, লঙ্কা কুচি, আদা কুচি আর এখানে অল্প একটু আদা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি। ডালটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি নুন, চিনি, কাসুরি মেথি, গরম মশলা। এই যে দু ঘন্টা হয়ে গেছে, দেখেছেন ভিজানো ডালটা। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেসারে দুটো সিটি মেরে নেব। আর সাথে দেবো একটু লবণ ডালটা সেদ্ধ হওয়ার সময়। দুটো কি চার তিনটে সিটি তো দিতেই হবে, কারণ রাজমা আছে, কাবলি ছোলা আছে, এগুলো নালে সেদ্ধ হবে না। এই ডালটা দিয়ে পরোটা, নান খেতে খুব ভালো হয়। আমরা ভাতও খাই, এই শীতের সময় সব রকম খেতে তো ভালো লাগে। এই এই ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেতে রাত্রির বেলা গরমে খুব ভালো লাগে। এই দেখুন, প্রেশারে আমি সিটি মেরে নিয়েছি। প্রেশারটা খুলেছি, দেখতে কেমন হয়েছে দেখুন, কীরকম সব রকম ডাল মেশানো তো তাই। এবার আমি ভালো করে হাতা দিয়ে ডালটাকে ঘেটে দেবো, তাহলেই আর গোটা গোটা দেখাবে না। দেখেছেন কি সুন্দর গলে গলে গেছে। এবার একটু জল দিয়ে নিলাম, নিয়ে ভালো করে এগুলোকে সব একসাথে মিশিয়ে নেব। এই প্রেশার কুকারের মধ্যে আমি ওটা করে নিলাম। আর এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, সাদা জিরে দিয়ে ফোড়নটাকে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এই লাল লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে আসছে আর ভালো একটা ফোড়নের গন্ধ বেরোচ্ছে। এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব টমেটোটা। কাঁচা টমেটো গুলোকে আমি ভালো করে আগে ভেজে নেব যতক্ষণ না নরম হচ্ছে। আর সাথে আদা কুচি আর লঙ্কা কুচিটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজা ভাজা করব যত নরম। তার সাথে দেব নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা তো সবসময় সবজি দিয়ে নবরত্ন বানিয়ে খাই, এই ডালের নবরত্নটাও খেতে জানেন তো বেশ হয়। আপনারা বানিয়ে একদিন খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আজ এইভাবে রান্না করলে প্রত্যেক দিনের ডাল আমরা যে খাই সেই একঘেয়েমি থেকেও বেশ খানিকটা ভালো লাগে। নিরামিষের দিন এরকম একটা ডাল রান্না করে নিলে আর একটা তরকারি করে নিলেই ভাতটা খাওয়া হয়ে যাবে। এইবার সব মশলাগুলোকে দিয়ে দিয়ে আর সাথে দিলাম ওই যে আদা লঙ্কার যে পেস্টটা রেখেছিলাম ওইটা। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখুন টমেটোগুলো একদম গলে গেছে। আর যতক্ষণ না মশলাগুলোর সাথে তেলটা ছাড়ছে ততক্ষণ অবধি ভালো করে কষাতে হবে, না হলে ওই আদা কাঁচা গন্ধটা ছাড়বে। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি আর ওই যে কাজু বাদাম রেখেছিলাম সেই কাজু বাদামগুলো। কাজু বাদামগুলোকে আমি গোটা গোটা দিইনি, কাজু বাদামগুলোকে একটু ভেঙে দিয়েছিলাম। এবার কাসুরি মেথি আর কাজু বাদাম সব একসাথে মশলার মধ্যে মিশিয়ে নেব। নিয়ে আমি ওই যে ডাল সেদ্ধ করেছিলাম সেই ডালটাকে ঢেলে দিলাম। এবার সব মশলার সাথে ডালের সাথে মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা আটকে রেখে দেবো যাতে ডালটা ভালো করে ফুটে ওঠে। এই দেখুন আমার ডাল ফুটে গেছে। একটু হালকা ভাবে গ্যাসটা কমিয়ে দিলাম, কারণ খুব ফুটছে তো ছিটকাচ্ছে। এইভাবে আরও পাঁচ মিনিট আমি ফোটাবো যাতে ডালটা আর একটু গাঢ় হয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা আর হলো গরম মশলা, আর সাথে দেবো একটু চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে আমার ঠিক ভালো লাগে না, আমি ওই জন্য নিরামিষ যে কোনো রান্নাতেই চিনি দিই। আপনাদের ইচ্ছে, আপনারা ইচ্ছে হলে দেবেন, ইচ্ছা না হলে দেবেন না। এই যে আমার ডাল পুরো কমপ্লিট। এইবার এর মধ্যে ওই ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে খেয়ে খাবারটা রেডি করে নিলাম। এইভাবেই আমি এই নবরত্ন ডালটা বানালাম। আপনারাও বানিয়ে দেখবেন, আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ তবে আসি, আবার নেক্সট একদিন আসবো।